বিকাশ ভবন ঘেরাওকে কেন্দ্র করে একটা হুলস্থুলুস কাণ্ড আমরা দেখেছিলাম, সেখানে পুলিশের লাঠিচার্জ দেখেছিলাম। চাকরিহারা যারা শিক্ষক রয়েছে তাদের ওপর বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ এবং তারা সাফাইও দেয়। প্রশাসনের তরফে সাফাই দেওয়া হয় যে তারা দীর্ঘক্ষণ ধৈর্য ধরেছিল, কিন্তু পরিস্থিতি যখন কোনো রকমভাবে নিয়ন্ত্রণে আসছিল না তখনই কার্যত তারা বাধ্য হয় লাঠিচার্জ করতে। এই বিষয়টা নিয়ে, এই যে শিক্ষক পেটানোর বিষয়টা নিয়ে কিন্তু একটা সমালোচনার ঝড় ওঠে বিভিন্ন মহলে। কার্যত সেটা নিয়ে কিন্তু অনেকাংশে শাসক অস্বস্তিতে পড়ে যায়। তারপর পুলিশের পক্ষ থেকে এই বিষয়টা পরিষ্কার করে দেওয়ার একটা চেষ্টা করা হয় যে তারা লাঠিচার্জ করতে চায়নি, কিন্তু পরিস্থিতি তাদেরকে বাধ্য করেছে। আমরা জানি এই যে চাকরি বাতিল মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি হারালো, অযোগ্যদের জন্য কিন্তু যোগ্যদের চাকরি গেল, এই বিষয়টাও অনেকে বলছেন। এবং এই যে যোগ্য যারা রয়েছে তারা শুধুমাত্র যে চাকরির জন্য আন্দোলন করছে যাতে তারা চাকরি ফিরে পায়, বিষয়টা কিন্তু এরকম না। ইতিমধ্যে শাসক তো ঘোষণা করে দিয়েছেন চাকরি গেলেও তারা টাকা পেয়ে যাবে, ভাতা পেয়ে যাবেন। কার্যত এই যে যোগ্যরা রয়েছে তারা তো বিকাশ ভবন ঘেরাও করেছেন, তাদের দাবি তাদের অযোগ্যদের জন্য তাদের চাকরি চলে গিয়েছে, তারা তো কোনো অনৈতিক পন্থা অবলম্বন করেনি, তা সত্ত্বেও কেন শুধুমাত্র রাজ্যের কারণে, এসএসসির কারণে তাদের চাকরি খোয়াতে হলো? এটা নিয়ে কার্যত তারা বলে দিয়েছে যে তারা আর কোনো রকম পরীক্ষা দেবে না। আমরা জানি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সমস্ত প্যানেলই বাতিল করে দিয়েছে, পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে এবং নতুন করে পরীক্ষা হবে, নতুন করে নিয়োগ হবে। কার্যত যে সমস্ত শিক্ষকরা চাকরিহারারা তারা বিকাশ ভবন ঘেরাও করেছে, তাদের একটাই দাবি, আমরা কোনো রকম পরীক্ষা দেব না, আমাদের চাকরি ফেরত চাই। এবং এই বিষয়টা নিশ্চিত করতে মুখ্যমন্ত্রী স্বয়ং আমাদের কাছে আসুক, আমাদের আশ্বস্ত করুক, আমাদের নিশ্চয়তা দিন, তারপর আমরা এখান থেকে নড়ব। অর্থাৎ বিকাশ ভবনের সামনে থেকে বিক্ষোভ সরিয়ে নেবে তারা, যদি শাসক আশ্বস্ত করে। আমরা বিগত দিনে দেখলাম এই যে বিকাশ ভবন ঘিরেই কিন্তু হুলস্থুলুস কাণ্ড করলো, সেখানে শাসক দলের একজন নেতা সব্যসাচী দত্ত, তিনি কিন্তু কার্যত বলা চলে এক প্রকার দাদাগিরিই করলেন। এমনকি তার যারা অনুগামী ছিল তারা পর্যন্ত কিন্তু এই সমস্ত চাকরিহারাদের ওপর চড়াও হয়। কার্যত সেই সমস্ত ঘটনাও সামনে আসছে এবং এই ঘটনার সামনে আসতে কিন্তু শাসক দলকে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়। এবং সাম্প্রতিককালে এই বিষয়টা নিয়েই ফিরহাদ হাকিমও মুখ খুলেছেন। তিনি বলছেন যে এই যারা বিকাশ ভবন ঘেরাও করেছে, যে সমস্ত চাকরিহারারা, তারা কার্যত টিভিতে মুখ দেখাতেই এই অবস্থান নেমে পড়েছেন, অর্থাৎ বিকাশ ভবন ঘেরাও করেছেন। এবং সাথে তিনি বলেন সুপ্রিম কোর্টের যে রায়, এই রায় কোনোভাবেই বদল হবে না। অর্থাৎ তিনি বলছেন যে এই যে চাকরিহারারা যে দাবিটা করছেন সেটা বাস্তবায়িত করা শাসকের পক্ষে সম্ভব নয়। এবং সাথে তিনি বলেন যে মুখ্যমন্ত্রী তো আশ্বাস দিয়েছেন চাকরিহারাদের, এবং তার উপর ভরসা রাখলেই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু এই সমস্ত যে চাকরিহারাদের যে পদক্ষেপ, বিকাশ ভবন ঘেরাও, কার্যত সেগুলো কিন্তু অনাস্থারই ইঙ্গিত। চাকরিহারাদের বিকাশ ভবনে বিক্ষোভ নিয়ে কিন্তু firhad hakim বলেন যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন যাবে, তখন যদি কেউ বলেন যে শিক্ষকরা আন্দোলন করছেন, তখন কিন্তু শিক্ষকদেরই বিপদ বাড়বে, এরকম একটা মন্তব্য firhad hakim করেন। সাথে তিনি এই যে আন্দোলন, এটাকে তিনি বলছেন এই যে বিকাশ ভবনে কর্মীদের আটকে রাখা হচ্ছে, এটা তো অত্যাচারের মতোই, অর্থাৎ চাকরিহারারা অত্যাচার করছে, এটা কি সমীচীন হতে পারে? সুপ্রিম কোর্ট তো পুরো বিষয়টা দেখছে, এই যে দুর্নীতির বিষয়টা দেখছে, তারা যা বিচার করেছে সেটাই তারাই বদলাতে পারে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে একমাত্র বদলানোর হলে তারাই বদলাতে পারে। বিকাশ ভবনে আন্দোলন করে তা বদলানো যাবে না, এমনই মন্তব্য করছেন firhad hakim. কিন্তু চাকরিহারারা অনড়, তারা বিকাশ ভবন ঘেরাও করেছে, তাদের একটাই দাবি, শাসক আসুক, তাদেরকে আশ্বস্ত করুক, তারা চাকরির পরীক্ষা দেবে না, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এই বিষয়টা নিশ্চয়তা দিতে হবে, তারপর তারা তাদের অবস্থান থেকে অনড় হবে। এবার এটাই দেখার, এই যে বিক্ষোভ, এই যে বিকাশ ভবন ঘেরাও, এই যে জল কতদূর গড়াই। তবে নিঃসন্দেহে এটা বলাটা ভুল হবে না, শাসক কিন্তু অত্যন্ত চাপের মধ্যে পড়েছে।